বাংলার তারেক জামিলের আগমন, নজরুল ইসলাম কাজীর আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সিংহ পুরুষের আগমন, নারায়ে তাকবীর।
তাইলে আমি আপনাদের কাছে আবারও বলতে চাই, বলেন উম্মতের আলেমদেরকে মহব্বত করলে দাম বাড়বে না কমবে? স্লোগান কি ভুলে গেছেন নাকি মনে আছে? আল্লাহ পাক ভালো জানেন। বলেন তো দেখি, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক। নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, আলেমকে মোহাব্বত করা। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা গ্রহণ করে উম্মতের হক্কানি ওলামায়ে কেরামদের সোহবতে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকে খামোশ হয়ে যাই।
অনেক জাম, জামের ঠেলায়।
মাহফিলের শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা প্রত্যেকে আমাদের সর্বোচ্চ খামোশগিরি এখতিয়ার করব। সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার তারেক জামিল নামে খ্যাত হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ। তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে কথা বলবেন। আমরা কেউই মাহফিলের শৃঙ্খলা নষ্ট করব না, আমরা প্রত্যেকেই খামোশ হয়ে যাই। যারা দাঁড়িয়ে আছি আমরা বসে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল খালাইকা বিইরাদাতিহি ওয়া দাহাল আরদা বিমাশিয়াতিহি ওয়া রাফা'আস সামা বিগাইরি আমাদিন বিকুদরাতিহি।